আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো শ্বশুরবাড়ি রেস্টুরেন্টের রাতের চিত্র। এখানে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট পাশাপাশি থাকায় মানুষ কিন্তু তাদের পছন্দ মতন যে কোনো রেস্টুরেন্টেই বসতে পারে। এবং আমরা প্রথমে আপনাদেরকে শ্বশুরবাড়ি থেকে শুরু করে আশেপাশের প্রত্যেকটা রেস্টুরেন্টে দেখাবো রাতের চিত্রগুলো। এই শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট নিয়ে কিন্তু প্রথম আমি ভিডিও করেছিলাম, কিন্তু তখন কিন্তু তাদের কাজ শেষ হয়নি ঈদের দুই দিন আগে। এবং তারা আমাকে বলেছিল যে আমরা সামনে খুব সুন্দরভাবে ডেকোরেশনগুলো সাজাবো। এখন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অত্যন্ত চমৎকারভাবে কিন্তু তারা রেস্টুরেন্টটাকে সাজিয়েছে। এবং এখানে কিন্তু আরো একটি সুন্দর আকর্ষণীয় জিনিস হচ্ছে তাদের এই যে কোঠাগুলো, এখানে কিন্তু লাইটিং এর কারণে এবং নদীর পাশে থাকায় জায়গাটি অত্যন্ত বেশি চমৎকার লাগে। আপনারা কিন্তু এখানে দোলও খেতে পারবেন। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম দোল খাওয়ার জন্য, কিন্তু কিছু মেয়েরা এখানে দোল খাচ্ছিল। তারা চলে যাওয়ার পর যখন বসলাম, তারা পিছন থেকে এসে আমাকে ইন্ডিকেট করে বলছিল যে পুরুষ মানুষ দোল খাওয়া লাগে না। তো যাই হোক করার, আমি উঠে গেলাম, পরে তারাই দোল খাইলো। ভাই, পুরুষরা সব জায়গায় নির্যাতিত। এবং তারা কিন্তু এখানে খুব সুন্দরভাবে নদীর পাড়ে অনেকগুলো কুয়াকাটার মতন যে খাটগুলো ওগুলো বিছিয়ে দিয়েছে, যেটা আগে কাঁটা চামচ রেস্টুরেন্টে ছিল, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো দেওয়া হয়েছে। আপনারা এখানে শুয়ে শুয়ে নদীর একটা ভিউ নিতে পারবেন এবং রেস্টুরেন্টের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তারপর আমরা চিন্তা করলাম যে বাইকে করে এখানে নদীর পাড়ে যে কটা রেস্টুরেন্ট আছে প্রত্যেকটা রেস্টুরেন্টের ভিডিও করব। এবং আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাবেন কোন রেস্টুরেন্টটার ডেকোরেশন এবং লাইটিং আপনাদের কাছে বেশি ভালো লাগে এবং কোন রেস্টুরেন্টের খাবারের মান সবথেকে বেশি ভালো। এবং এখানে কিন্তু আপনারা চা, কফি, সিঙ্গারা, আচার সব রকমের আইটেম কিন্তু আপনারা এখানে পাবেন। এবং আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে রাতের বেলা। আপনারা চেষ্টা করবেন আটটার পরে যাওয়ার, তাহলে একটু ভিড়টা কম থাকে এবং জায়গাটাও বেশি সুন্দর লাগে। আমার কাছে পার্সোনালি কুড়েঘরটাও ভালো লাগে, অল্পের মধ্যে ভালো ডেকোরেশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের ভিডিওকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।